আপনার খামার কি আরও উৎপাদনশীল হওয়া উচিত নয়? গরু, ছাগল কিংবা মহিষ, যাদের খাদ্য মানেই আপনার খামারের সাফল্য, তাদের জন্য দরকার একটি প্রাকৃতিক, পুষ্টিকর এবং লাভজনক সমাধান। এবং সেই সমাধানই হলো সরগম সুদান ঘাসের বীজ। এই ঘাস শুধু ঘাস নয়, এটা হলো পুষ্টি, প্রোটিন আর প্রবৃদ্ধির প্রতীক। এটি অত্যন্ত দ্রুত বর্ধনশীল, 35 দিনের মধ্যে কাটার উপযোগী হয়ে যায়। একবার চাষ করলে আপনি পাবেন একাধিকবার কাটার সুযোগ, বছরে প্রায় 5 থেকে 7 বার। চলুন দেখি সরগম সুদান ঘাসের কিছু দারুণ বৈশিষ্ট্য। উচ্চ প্রোটিন, প্রায় 22%। সহজ রোপণ, কম জলে চাষযোগ্য, রোগবালাই কম, পশু দুধ ও ওজন বৃদ্ধিতে সহায়ক, জমিতে প্রাকৃতিক জৈব সার হিসাবে কাজ করে। যাদের লক্ষ্য কম খরচে বেশি লাভ, তাদের লক্ষ্য পশুখাদ্যের নিশ্চয়তা, তাদের জন্য সরগম সুদান ঘাসের বীজ এক কথায় আশীর্বাদ। আমরা নিয়ে এসেছি 100% খাঁটি, পরীক্ষিত ও উন্নত জাতের সরগম সুদান ঘাসের বীজ। বীজ পেতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদেরকে সরাসরি ইনবক্সে মেসেজ করুন।